হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি বসুন্ধরা সিটিতে শপিং করার জন্য। তো আপনাদের সবাইকে আজকে বসুন্ধরা সিটিতে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, সবাই সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথম গ্রাউন্ড ফ্লোরে ঢুকলাম, তারপরে এখানে এসে আমি আমার একটা কাজ ছিল ওটা কমপ্লিট করে ফেললাম। তারপরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর পালা। খুব ভালো লাগছিল, এটার ছাদটাও খুব দেখতে খুব সুন্দর। আমার চোখটা পড়লো একদিকে ময়ূরের দিকে, দেখলাম এটা বেশ সুন্দর সাজালো গোছালো, সবাই এটা ছবি তুলছে, অনেকটা লাইভ লাইভ জীবন্ত জীবন্ত মনে হচ্ছিল। এটা একটা খুব আকর্ষণীয় জিনিস ছিল। এখানে জুয়েলারিও খুব ভালো ভালো পাওয়া যায়। আমি অনেক জুয়েলারি কালেকশন দেখেছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে মানুষের যে প্রচন্ড ভিড় ছিল। আমি এখানে বিভিন্ন ধরনের কালেকশন খুঁজছিলাম। আমি ইদানিং কিছু কালেকশনের দরকার ছিল, তাই আমি এগুলো খুঁজতেছি। আমি চলে এসেছি আমার সেই বিখ্যাত বিখ্যাত পছন্দের জুয়েলারি দোকানে। খুব পছন্দ হয়েছিল আমার জুয়েলারিগুলো। আপনারা যারা বিয়ের জন্য বা কোনো পার্টিতে যাওয়ার জন্য যে জুয়েলারি পছন্দ করেন, বসুন্ধরাতে জুয়েলারি খুব খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগছিল। এখানে আমি বিভিন্ন ধরনের ইয়াররিং এগুলো দেখছিলাম, ব্রেসলেট, খুব ভালো লাগছিল। আর মনের মতো যদি জুয়েলারি পেতে চান তাহলে অবশ্যই বসুন্ধরাতে আসবেন। এভাবে ঘুরে ঘুরে আমার সম্পূর্ণ বসুন্ধরা দেখা শেষ হয়ে গেল। তারপর আমি সন্ধ্যার আগেই বাসায় ব্যাক করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।